আর এটা হচ্ছে আমাদের এখানে ফেনী তিন আসন দাগনভূঞা সোনাগাজী নিয়ে, এখানে প্রার্থী হচ্ছে আমাদের আব্দুল আউয়াল মিন্টু সাহেব। ঠিক আছে, আব্দুল আউয়াল মিন্টু সাহেবের আশা করি আপনারা চিনেন। কিভাবে চিনেন একটা পরিচয় দিচ্ছি শুধু। উনি যখন রাজনীতি করতো না তখন উনি দাগনভূঞাতে একটা কলেজ প্রতিষ্ঠা করছে, ইকবাল কলেজ নামে। এই যে আপনাদের ছেলে মেয়েরা যে হাই স্কুল শেষ করে যে কলেজে যাবে, কোথায় যাবে? হয় ফেনী যেতে হবে নয় চৌমুহনী যেতে হবে। উনি ওই দূরদর্শী চিন্তা করে উনি আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা কলেজ স্থাপন করছিলেন। কোথায়? দাগনভূঞা ইকবাল কলেজ, সরকারি ইকবাল মেমোরিয়াল ডিগ্রি কলেজ, প্রায় পাঁচ ছয় হাজার স্টুডেন্ট পড়ে। এখন বিষয়টা হচ্ছে উনি তখন কিন্তু এমপি মন্ত্রী ছিল না, রাজনীতিবিদও ছিল না, নিজের নিজের অর্থে নিজের ইচ্ছা উনি এই প্রতিষ্ঠানটা করছেন। এরকম তখন মেয়েদের জন্য বিনামূল্যে পড়ালেখার ব্যবস্থা করছেন, এটা মনে হয় চাচি আপনাদের মনে থাকার কথা। এরপরে যে মেয়েদেরকে পড়ালেখা করার জন্য উৎসাহ দেওয়ার জন্য উপবৃত্তির ব্যবস্থা করছিলেন, এটা আপনার মনে আছে না? স্কুলে যে উপবৃত্তিটা দেয় এটা কে দিছে? বেগম খালেদা জিয়া দিছিল। এরপরে উনি বৃদ্ধ ভাতা, মাতৃকালীন ভাতা, তারপরে বিধবা ভাতা, এই ভাতাগুলো কে চালু করছিল? বেগম খালেদা জিয়া চালু করছিল। প্রধান নারী হিসেবে আপনার জন্য উনি একটা পরিকল্পনা নিছেন যে ওনার সরকার যদি ক্ষমতা আসে কিরকম পরিকল্পনা, উনি আপনাদের প্রত্যেকটা ফ্যামিলির প্রধান মহিলার জন্য একটা করে ফ্যামিলি কার্ড রাখতেছে। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনি প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা হোক সেটা বাজার খরচ হোক সেটা নগদ অর্থ আপনি খরচ করতে পারবেন। তাহলে বিষয়টা কি দাঁড়ালো যে আপনি ফ্যামিলির প্রধান হয়ে আপনি নিজের ফ্যামিলিতে একটা কর্তৃত্ব পাইছেন, একদম কাকার দিকে তাকিয়ে থাকতে হবে না বা আপনার বড় ছেলের দিকে তাকিয়ে থাকতে হবে না, আপনি নিজেই নিজের মতো করে একটা খরচ করতে পারতেছেন। আপনি একদম শেষ সময় চলে আসছেন, আপনাকে আর কেউ দেখতেছে না। এরকম আছে না আমাদের এলাকায় অনেক মহিলা আছে না যাদের আর কোনো ছেলে মেয়ে নাই, তো উনি কিভাবে চলবে? শুধু মানুষের ধারে ধারে যায় কয়জনে দিবে, কয় খেয়াল কয়জনে রাখবে? তখন ওনার কাছে যদি এরকম একটা ফ্যামিলি কার্ড থাকে তাহলে আলহামদুলিল্লাহ ওনার শেষ জীবনটা অনেক সুন্দরভাবে যাবে না? তো যাক, এটা হচ্ছে আপনাদের জন্য রাখছে। এই পর্যন্ত বিএনপির নামে কেউ আপনাদের বাড়িতে এসে চাঁদাবাজি বা কেউ এসে আপনাদেরকে হুমকি ধমকি দিছিল, এরকম কোনো ঘটনা ঘটছিল? বা বিএনপিকে অনেকে আপনাদের কাছে এসে বলতেছে চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজি করতেছে, চাঁদাবাজির কোনো বিষয় আপনাদের সাথে হয়েছে? আপনারা হিন্দু সম্প্রদায়, আপনাদের পূজা করতে হলে আমাদেরকে চাঁদা দিতে হবে, এরকম কেউ বলছিল? আপনাদেরকে কেউ বলছিল? ছেলে মেয়েদেরকে কেউ ধমকাইছিল? তো এই ভুল ভ্রান্ত ধারণাগুলো থেকে চাচ্ছি আপনারা বিরত থাকবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের ধানের শীষ প্রতীকে জনাব আব্দুল আউয়াল মিন্টু সাহেবকে ভোট দিয়ে সহযোগিতা করেন, ইনশাল্লাহ ওনার ভাই জনাব আকবর সাহেব আপনাদের বিভিন্ন পূজা সবসময় আসি, উনি আপনাদের সাথে দেখা সাক্ষাৎ করে যান। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে।